হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমি এখন খুব ভালো আছি। manoka mondal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক welcome. আবার একটা নতুন ভিডিওর সঙ্গে তোমাদের স্বাগত। আমি সকালবেলাতে উঠে চা বসিয়েছি, তার কারণ হচ্ছে কালকে তো তোমাদের শেয়ার করেছি যে গ্যাসটা শেষ হয়ে গেছিলো, আর তোমাদের দাদাভাই ভোরবেলায় গিয়ে মানে যেখানে আর কি গ্যাস পাওয়া যায় আর কি, ভোরবেলায় গিয়ে সেই গ্যাসটা নিয়ে এলো। তার সঙ্গে একটু ভালো পরিচয় আছে বলে সাড়ে সাতটার মধ্যে দিয়ে দিল, না হলে আজকে গ্যাস আনতে আনতে আটটা নটা তো বেজেই যেত। তো যাই হোক, গ্যাসটা পেয়ে গেছি, তার জন্য সঙ্গে সঙ্গে চাও বসিয়েছি। আর তোমাদের দাদাভাই আজকে তো দোকানে যায়নি, আজকে গেছে একটু মার্কেটে, যে কাজের জন্য আর কি প্রত্যেক সপ্তাহতে যায়, সেই কাজের জন্য একটু মার্কেটে গেল। আর আমার আজকে রান্নাও হয়নি, তো গ্যাসটা আনার সমেতই আমি চা বসিয়েছি। এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা। হ্যাঁ সাড়ে সাতটা, হ্যাঁ সাড়ে সাতটা, দাঁড়াও দেখে নিই আমি, দেখেছো একদম রাইট টাইম। আর আমি সাড়ে সাতটা থেকে আমার ব্লগটা স্টার্ট করছি। তো আর ছেলে স্কুল গেছে আজকে, ছেলে আজকে বাড়িতে নেই, তো বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা। তো বাপ বেটা দুজনেই বেরিয়ে গেছে, যার যার মতো কাজে শেষে বেরিয়ে গেছে। আমার কাজ আমাকে এখন করতে হবে, তাই না বলো? আমার কাজ হচ্ছে রান্না বাড়া, জামা কাপড় কাচা, ঘর সামলানো, হ্যাঁ আর বর সামলানো, ছেলে সামলানো। আমার আর বাইরে বেরোনোর হয় না, একটু ঘুরতেও কোথাও যেতে পারি না। এই ছেলে টিউশানি স্কুল, টিউশানি স্কুল, টিউশানি স্কুল করে করেই সব টোটাল এখন বন্ধ আছে। আর টিউশনি তো বন্ধ করা যায় না বলো, ওই জন্য কোথাও যায় না, বন্ধ আছে। ওর পরীক্ষা হয়ে যাবে, তারপর একটু যেতে পারবো কোথাও বেড়াতে, তাছাড়া নয়, তাছাড়া তো একদমই না, বুঝেছো? আবার ভাবলাম যে রান্না যখন একটু লেটই হচ্ছে তাহলে লেটই করি। এখন কেউ খাওয়ার নেই, তো কেউ খাওয়ার নেই। ছেলে যখন চলে গেছে টিফিন নিয়ে গেছে, কালকে সে একটু সিমই রান্না করেছিলাম, সেই সিমই সিমই আবার কি রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেছে কালকে, জানো তো। সেই রান্না করে রেখেছিলাম, সেগুলো খেয়ে গেল, ছেলের বাবাও খেলো, ছেলেও খেলো, ছেলে খেয়ে স্কুলে চলে গেল, ছেলে বাবা হালকা খেলো। আমি বললাম খাও, খেয়ে তারপরে ইয়ে করো, ওই রাস্তায় যদি দোকানে মুড়ি খেয়ে তারপরে যাও। তার কারণ হচ্ছে কখন আসবে না আসবে, আবার ওইখানে কত লেট হবে না হবে তার তো কোনো ঠিক নেই। তার থেকে বরং কটা মুড়ি খেয়ে যাও, হুম মুড়িটা খেয়ে গেলে পেটে অনেকক্ষণ থাকবে, হ্যাঁ আর তো আর বাড়িতে যখন আসবে তখন আমার রান্না হয়েও যাবে, কোনো অসুবিধা হবে না। বললো ঠিক আছে, রাস্তায় আমি মুড়ি খেয়ে নিচ্ছি, রাস্তাতে ইয়েতে ওই হোটেলে যাওয়ার সময় হোটেলে ঢুকে আমি মুড়ি টুড়ি খেয়ে নিচ্ছি। হ্যাঁ ঠিক আছে যাও।
আর যেখানে যায় সেখানে পরোটা, হ্যাঁ, লুচি, ঘুগনি এসব পাওয়া যায় বেশি। আর তোমাদের দাদা ভাই ওগুলো একটু কম পছন্দ করে, লুচি পরোটা এগুলো কম পছন্দ করে। ওকে যদি ঘুগনি দিয়ে মুড়ি দিয়ে দেওয়া যায় না, কোনো সবজি দিয়ে, ওতেই ও শান্তি, বুঝেছ, ওতেও শান্তি। ঠিক আছে চলো, আমার চা হয়ে গেছে, নামিয়ে নিই। রান্না লেট করলে কি অবস্থা হয় বুঝতে পারছো? রান্না লেটে হলে তার অবস্থা খারাপ, গরমের জন্য বারোটা বেজে যাবে, কিচ্ছু করার নেই। ভাত হয়নি, কেবল সবজিটা করছি। আজকে একটা সবজি করবো জানো, গরমে ভালো লাগছে না দুটো সবজি করতে, একটাই সবজি করবো। এই মা, এটা খুলতে পারছি না কেন, দাঁড়াও তো। আজকে কি রান্না করবো জানো? কি রান্না করবো আজকে জানো? আজকে রান্না করবো হচ্ছে মাছ। হ্যাঁ দেখো, মাছ এর মাথা আছে আর মাছ আছে। মাছের মাথা দিয়ে আর লাউ শাক দিয়ে আর সর্ষে দিয়ে করব। মাছের মাথা, লাউ শাকের ডাঁটি আর লাউ শাক দিয়ে সর্ষে দিয়ে করব। হেভি লাগে জানো, করে খাবে ওইভাবে, সত্যি খুব ভালো লাগে। কুলেখাড়া শাক হয়েছিল, ভাবলাম যে তুলবো, এটা সকালবেলা তুলতে হবে, এখন তো যাওয়াই যাবে না, ওখানে রোদ। কুলেখাড়া শাক আমি কালকে সকালে না তুলতে, হ্যাঁ কালকে রান্না বান্না করেই সকালবেলা তুলে নিতে হবে। রান্না বান্না যেই হয়ে যাবে সেই শাকটা তুলে নিতে হবে, তখন ছাওয়া ছাওয়া থাকে, ছায়া থাকে, আর রোদের রোদ হয়ে গেলে তোলা যাবে না। তো কালকে তুলবো, তুলে ওইটাকে একটু ভাজা ভাজা করবো। কুলেখাড়া শাক আমাকে ডাক্তারে অনেক দিন আগেই খেতে বলেছে, অনেক দিন আগে খেতে বলেছে আমাকে। সেই খাওয়া আর খাচ্ছি কোথায়, পাচ্ছি না তো। কদিন তোমাদের দাদাভাই কিনে এনে দিয়েছে কুলেখাড়া শাক, কদিন কিনে এনে দিয়েছে, ঠিক আছে। তোমাদের দাদাভাই কতদিন শাক, কুলেখাড়া শাক এনে দিয়েছে, খেয়েছি, ব্যাস, এখন আর আনাও হয় না আর খাওয়াও হয় না, বুঝেছো।
আর ওই শাকটা খাওয়া ভালো। আমাকে ডাক্তারে বিয়ের আগেও খেতে বলতো, এখনও খেতে বলে। ওই শাকটা খেলে নাকি শরীরে রক্ত হয়। আমার আবার রক্ত নেই শরীরে, রক্ত কম থাকে। মানুষটা দেখতে ফোলা ফাঁপা, বুঝেছ? মানুষটার ভেতরে কিচ্ছু নেই, ফাঁপা, রোগে রোগে ভর্তি, রোগে ভর্তি, রোগে। সব কিছু দিয়ে দিলাম, মশলা যা ছিল টুকটাক আর কি। উফ, এত গরম লাগছে কেন কে জানে।
ফাইনালি আমার স্নান করা কমপ্লিট হয়ে গেছে। তো আমি আজকে স্নান করে শাড়ি পরলাম, আর শাড়িটা আমি ভালো করে পরিনি, দেখেছো? সেই কি বলে কি বলে বলতে পারছি না শাড়িটা কীভাবে পরে, আট পেরে আট পেরে করে শাড়ি পরেছি। আর আট পরে করে আমি শাড়ি পরতে পারি না, এদিক ওদিক থেকে খুলে পড়ে যাচ্ছে। আট পরে করে আমার মা খুব সুন্দর পরতে পারে শাড়ি, জানো, আমি পরতে পারি না। আমি কুচি দিয়েই শিখেছি, তাও বিয়ে যখন হয়েছিল জানো তো, তখন আমি শাড়ি পরতেই পারতাম না, কুচি দিয়ে শাড়ি পরতেই পার কুচি দিয়ে তো দূরের কথা, আমি শাড়ি পরতেই পারতাম না। এদিক দিয়ে খুলে যেত, ওদিক দিয়ে খুলে যেত। এখনও ভালো করে শাড়ি পরতে পারি না, আমার নাইটি বেটার, শাড়ি পরে কাজ করতে পারি না গরমে। তাও বিকেলবেলা ভাবলাম যে না, দেখো যে এ মানে কি বলে ভুল ভুলে যাচ্ছি। তো শাড়িটা পরেছি, শাড়িটা ওরকম করে পরলে ভালো লাগে না, কুচি দিয়ে আমার ভালো লাগে। আট পরে পরে আট পরে পরে অনেকেই শখ পরার, হুম, কিন্তু পরতে চাই কিন্তু পারি না। বিকেলের ওয়েদারটা দেখো কত সুন্দর। আমার আজ স্নান করতে করতে পাঁচটা, আমি সাড়ে পাঁচটার সময় আজ স্নান করলাম। সকালে একবার করেছি, আর এই যে এখন একবার করলাম। আবার রাতে আবার করবো কিনা জানি না, রাতে করতে হতেও পারে আবার নাও হতেও পারে, তো কি হবে জানি না। তো ভালোই মোটামুটি রোদটা আছে, ভালোই মোটামুটি রোদটা আছে। আজকে কাছাকাছি করিনি, আজকে আমি রোদেও বেরোইনি, রোদে আমি কোনো কাজ করিনি। এই বিকেলবেলা সমস্ত কাজগুলো বাগালাম, বাগিয়ে চানটা করে নিলাম। তোমাদের দাদা ভাইও এলো চারটে সাড়ে তিনটের সময়, ও এসে খেলো, খেয়ে তারপরে ও দোকানে চলে গেল। আমি এদিকে কাজগুলো করছি। তারপর এখন তারপর এখন চুলটা আমি বেশি ভেজাইনি, মানে হাফ ভিজিয়েছি আর হাফ মানে ভেজানো হয়নি, হাফ খোলা ইয়ে শুকনো হয়ে আছে। তো আমার আজকে তিন দিন চার দিন থেকে না কোমরটা ব্যথা করছে, জানি না কী হয়েছে। তো ভাবলাম যে মাথাটা ভালো করে, মাথা দেখেছো যতবার বলি ততবার মাথায় হয়ে যায়, চুলটা ভালো করে আঁচড়ে নিই, আঁচড়ে সিঁদুরটা পরে তারপরে বাইরে বেরোই। তার কারণ হচ্ছে আর বিকেলবেলা চান করে একটু শান্তি লাগছে জানো, অনেক শান্তি লাগছে। দু সকালে একবার স্নান করেছি আর হচ্ছে যে বিকেলবেলা একবার স্নান করেছি, মনে হচ্ছে অনেকটাই শান্তি পাচ্ছি আমি। না হলে মানে গরমে যা আমি হাঁসফাঁস করি, আর গরমে আমি গরমটা আমার সহ্য আমি করতেও পারি না, গরমে প্রচুর হাঁসফাঁস করি, প্রচুর। দেখো পেছন থেকে কাপড়টা খুলে যাচ্ছে, বললাম না আমি আট পেরে করে পরতে পারি না, কোনো রকম পরে আর কি ভেজা নাইটিটা মিলেছি। আর এখন এই যে স্নান করেছি, এখন মনে হচ্ছে কিছু একটা খাই, কিছু একটা খাই, খাওয়ার গল্প পরে হবে, আমি একটু শুয়ে নেবো, কেন সারাদিন ফ্যানের হাওয়াটা গরম থাকে, প্রচুর গরম থাকে। এখন একটু ফ্যানের হাওয়াটা ঠান্ডা থাকবে, আমি ভালো করে চুলটা আছে সিঁদুরটা পরে তারপর আমি ফ্যানটা ফুল স্পিড দেবো, ফুল স্পিড দিয়ে তারপর আমি একটু খাই শোবো। তারপর শোয়ার থেকে উঠে একটু চা করব, চা খাবো, তারপরেই যা হয় হবে। হ্যাঁ, গরমটা বৃষ্টি যখন বৃষ্টি হবে তখন বলবো যে কি এর বাবা কতদিন আর বৃষ্টি হবে, আর ভালো লাগে না বৃষ্টি, বৃষ্টি না হলেই ভালো। আর এখন গরম ভাবছি কতদিন আর গরম থাকবে, কবে যে একটু ঠান্ডা হবে, ঘুমটা ভালো করে দেবো। এই তো হয়, কোনো দিকেই পোষায় না, তাই না বলো? আর এই শাড়িটা না আমার পরে খুব আরাম লাগে, প্রচুর নরম। গরমের সময় মনেই হয় না যে মালুম হয় না যে শাড়ি পরেছি, এর জন্যই ভালো লাগে। যাই হোক, সব দিক দিয়ে খুলে পড়ে যাচ্ছে। হুম, দেখো পুরো মনে হচ্ছে বয়স্ক মানুষ। তো চলো আসছি এবার একদম রাত্রেবেলা, গুড নাইট বলতে। করে ঠিক করে ঘুমা, আমি শুবো না নাকি?
So we need an assurance for the uh, government is not ready to give, government is not ready to give assurance for the deputy speaker.
বালি সরো দিকে, বালিশটা
That's why, that's why we waited for uh, eleven fifty for assurance from the government.
এই বালিশটা তো আমার না।
But government is not ready to give the, any assurance.
আরও দিকে যা, ছোটো ফ্যানটা লাগাবো, টেবিল ফ্যান, মানে ঘুম হবে না, বিশাল গরম,
They, they said, you first you support the speaker election. After that you can discuss the deputy speaker uh, post.
প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম।
And uh, I thought there is a convention in the house.
দুটো ফ্যান লাগাতে হবে, নাহলে ঘুম হবে না।
Uh, there is a convention in the house. Uh, speaker also will be the ruling party opposite party will get a deputy speaker post.
গালগুলো কি হয়ে গেছে, কি বিছিয়ে বিছিয়ে হয়েছে
That is a convention followed the N D A period also, U P A period also.
না, এখানে হয়েছে,
Now, last two times they have not given us.
আর হচ্ছে এখানে হয়েছে।
At that time they said you are not a recognized opposition, that's why you are not eligible for uh, deputy speaker and L O P.
চরণ দেখা যায় রনর, চরণ রনরে।
Now we have a number. We have a number. Uh, we Congress have a hundred uh, M Ps. So we are eligible for deputy speaker also and L O P also. So let us deputy speaker is a, uh, is a convention.
ছেলের মনে হয় এক ঘুম হয়ে গেল,
There is a uh, consensus and convention.
ঘুম। আর আমি এখন ঘুমাতেই পারলাম না।
सौ के करीब सीटें आई। कांग्रेस को लग रहा है कि उसकी बढ़ रही।
দেখো
पहली बार कांग्रेस को नेता प्रतिपक्ष का भी पद मिल रहा है और कांग्रेस ने तय भी कर लिया है कि लोकसभा में नेता प्रतिपक्ष राहुल गांधी ही।
ওইদিকে পার্লারে যাবো করছি, পার্লারেও যাওয়া হচ্ছে না, ভুরুগুলো সব বেরিয়ে গেছে,
Honorable C P B chairperson wrote a letter to the Pro-Tem Speaker Bhartruhari Mahtab informing the decision of appointment of appointment of Rahul Gandhi as the leader of opposition in the Lok Sabha.
ভালো লাগছে না কোনো কিছু করতে।
Other office bearers will be decided later. That's all. जाहिर है कि यह फैसला पहले ही हो गया था, इसीलिए राहुल गांधी अपनी अथॉरिटी जाहिर करने के लिए सरकार के ऊपर यह दबाव बना रहे हैं, डिप्टी स्पीकर का पद मांग रहे हैं और ये विवाद कर रहे हैं। माननीय अध्यक्ष,
না, এই জাস্ট খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করেছি।
लोकसभा के इतिहास में सिर्फ दो बार ऐसा हुआ जब स्पीकर का चुनाव वोटिंग से हुआ।
এখন কটা বাজে? দশটা পঁচিশ, দশটা পঁচিশ বাজে। বাবা অনেক রাত হয়ে গেছে।
उन्नीस सौ बावन में पहली लोकसभा के स्पीकर का चुनाव हुआ था और कांग्रेस के जीवी मावलंकर विपक्षी कम्युनिस्ट पार्टी के शंकर शांताराम मोरे को हराकर स्पीकर चुने गए।
যে মানে যেদিনই ভাবি যে তাড়াতাড়ি শোবো তাড়াতাড়ি শোবো, সেদিন তাড়াতাড়ি হয় না, বরং লেট হয়। দশটা সাড়ে দশটার সময় শুয়ে তারপর আবার চারটের সময় ঘুম থেকে উঠে আবার রান্না করে দাও, তো আবার তাদের আবার বড় বড় কথা শোনো,
उन्नीस सौ छिहत्तर जब पांचवीं लोकसभा का कार्यकाल बढ़ाया गया तो इंदिरा गांधी की सरकार ने बलीराम भगत को स्पीकर पद के लिए अपना उम्मीदवार बनाया।
তাদের না হলে যাদের উদ্ধার হয় না তাদের আবার বড় বড় কথা,
तब कांग्रेस ओ ने जगन्नाथ राव जोशी को अपनी तरफ से स्पीकर का प्रत्याशी बनाया।
না থাকলে উদ্ধার হয় না,
चुनाव में बलीराम भगत चुनाव जीत गए थे। इसके अलावा हमेशा यही परंपरा रही कि स्पीकर हमेशा निर्विरोध चुना जाता रहा।
কোনোদিনও শান্তি পাবে না, নামও পাবে না ঘরে, পর পরই হয়।
बीजेपी चाहती थी कि इस बार भी ऐसा ही हो। कल राजनाथ सिंह ने कांग्रेस अध्यक्ष मल्लिकार्जुन खड़गे, डी एम के के प्रेसिडेंट एम के स्टालिन और विपक्ष के दूसरे बड़े नेताओं से बात की और स्पीकर की पोस्ट के लिए समर्थन मांगा।
তো ঠিক আছে, চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে?
खड़गे ने कहा कि वो स्पीकर के लिए सरकार के उम्मीदवार का सपोर्ट करने को तैयार हैं।
সবাইকে গুড নাইট।